The name of the madrasa is Jamia Islamia Arabia.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, দেশ ও দেশের বাইরে যারা এই ভিডিওটা দেখতেছেন সকলে বেশি বেশি করে শেয়ার করে দেন, লাইক কমেন্ট করুন, বেশি বেশি করে share করে দিন।
How many teachers teach you? কতগুলো শিক্ষক তোমাদের শিক্ষা দেন? Twenty five teachers teachers twenty five teachers teachers পঁচিশ জন শিক্ষক আমাদের শিক্ষা দেন।
এই কিছুক্ষণ আগে, এক ঘন্টা আগে, আধা ঘন্টার মধ্যে এমন ঘূর্ণিঝড় হয়েছে যে ঘূর্ণিঝড় হওয়ার পরই আধা ঘন্টার ভিতরে সব বাড়িঘর শেষ, বিল্ডিং
দেখো, ওয়ার্ড মিনিং গেলে দেখো শব্দার্থ।
দেখেন কত ক্ষয়ক্ষতি হয়েছে।
পিকচার মানে ছবি, রুম মানে কক্ষ,
আধা ঘন্টার ডিফারেন্স, শুধু আধা ঘন্টা সময় ঘূর্ণিঝড়ে দেখেন কি হয়েছে,
ইচ রুম মানে প্রত্যেকটা কক্ষ, মুসলিম মানে মুসলমান, লার্ন মানে শেখা, ম্যাথমেটিক্স মানে গণিত বা অঙ্ক।
বিল্ডিং বাড়িও ভেঙে পড়ে গেছে, আর টিন যা আছে সব শেষ। নীলফামারী কিশোরগঞ্জ থানা দলিরামপুর গ্রামে সকাল থেকে হালকা বৃষ্টি ছিল, কিন্তু আধা ঘন্টার সময় ঘূর্ণিঝড় হওয়ার কারণে এই অবস্থা হয়। দেখুন বাড়ি ঘরে কি হালত। তো যারা যেখান থেকে ভিডিওটা দেখতে সবাই শেয়ার করে দেন এবং তাদের পাশে এসে দাঁড়ানোর অনুরোধ রইল। যে যেভাবে পারেন ইনশাআল্লাহ তাদের সহযোগিতা করুন।
আশিক, ব্লাড বানান কত?
দেখেন কোনো অবস্থায় মানে গাছগাছালি, বাড়ি ঘর, টিনের ঘর, বিল্ডিং ঘর যা আছে সব শেষ।
ব্লাড বিএলএ,
আশা করা যাচ্ছে এক সপ্তাহ পর্যন্ত মনে হয় এদিকে কারেন্ট আর আসবে না।
রক্ত রক্ত, বিএল আর কি
দেখুন মানুষের কি আকুতি বিকতি, কি হাল হাকিকত, দেখুন বাড়ি ঘরের অবস্থা দেখেন কি করুণ দৃশ্য।
ডাবল ও এ ব্লাড। দশ জনের যে ডি হয় এ কথাটাও জানি।
আল্লাহ সবাইকে হেফাজত করুন, সুস্থ রাখুন। এই ধরনের বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আমাদের গ্রামকে হেফাজত করুন, অর্থাৎ আমাদের দেশকে আল্লাহ তাআলা এই সমস্ত ঘূর্ণিঝড়ের খবল থেকে, এই ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন।
বাংলায় দশ জনের যে ডি হয় এই ভোটাভুটি জ্ঞানটাও তোর মধ্যে নাই। মিল্ক বানান করতো, মিল্ক
তো বেশি বেশি করে সকলেই ভিডিওটা শেয়ার করে দিন।
রেড, হেড বানান করতে হেড।